আসসালামু আলাইকুম। ইন্টার্ন নিয়োগ দেবে সিঙ্গার বাংলাদেশ, পদ ১০, বেতন ১৫,০০০। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড। প্রতিষ্ঠানটি ফ্রেশ স্টার্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম পদে ১০ কর্মী নিয়োগ দেবে। মঙ্গলবার ২৪শে জুন প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থীরা আবেদন আগামী জুলাইয়ের মধ্যে করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম সিঙ্গার বাংলাদেশ, পদের নাম ফ্রেশ স্টার্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম, পদ সংখ্যা ১০টি, চাকরির ধরন ইন্টার্নশিপ, বেতন ১৫,০০০ টাকা। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী চলবে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। কর্মস্থল নারায়ণগঞ্জ, অভিজ্ঞতা প্রয়োজন নাই। আবেদনের যোগ্যতা আপনারা দেখতেই পারছেন। আবেদন করবেন আগ্রহী প্রার্থীরা। আবেদনের শেষ তারিখ কিন্তু ২৪শে জুলাই। আবেদনের ফর্মটি দেখতেই পারছেন, এভাবে আপনারা জয়েন করবেন।